নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কর্কট রাশি কালপুরুষের আদিচক্রের অধীনে চতুর্থ রাশি কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। কর্কট রাশির ইংরাজি হল ক্যান্সার। এই কটা ছিল কালপুরুষের আচরণের জন্য তত্ত্বের রাশি। কর্কট রাশির পুনর্বসন কর্তৃপক্ষ কিংবা করে অবস্থান করে। জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী দশ দিনের মধ্যে দশটি বড় সুখবর পেতে চলেছেন, কারণ গতিতে অবস্থান আপনার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার মারফত আপনার লাভ দেখতে পারবেন। তো আসুন জেনে নেওয়া যাক এই পরিবর্তনগুলি কি কি। এক, হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধু ভাগ্যের দরজা খুলবে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারা আপনাদের চারপাশে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে সমস্ত পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, যে কোনো চাকরিপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি বারাণসীর জায়গায় যেখানে আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, এই সমস্ত জিনিসগুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। জীবনে দুঃখের এবং দূষণের অবসান ঘটবে। বর্তমান সময়ের পর যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। এর পাশাপাশি জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলতে চলেছে। এরই পাশাপাশি যারা দাম্পত্য সমস্যায় ভুগছিলেন, তারপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে সংসার সমাজের ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক বা যে কোনো ক্ষেত্রে কোনো না কোনোভাবে সমস্যা একের পর এক লেগেই ছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা শুভ পরিবর্তন আছে। এক্ষেত্রে বিদেশ যাত্রা বলতে শুধু এলাকার বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরে, প্রবাসে যে কোনো ক্ষেত্রে মোটামুটি এলাকা থেকে দূরবর্তী স্থান হোক বা জায়গা থেকে বহু দূরস্থ স্থান হলেও যাত্রা করার সুযোগ রয়েছে কর্কট রাশির ক্ষেত্রে। অন্যদিকে যারা যে কোনো ক্ষেত্রে কোনো না কোনো জায়গায় নানা রকমের মানুষের অবিশ্বাসের পাত্র হয়ে উঠেছেন, অবহেলার মানুষ হয়ে উঠেছেন, কিন্তু কোনোভাবে কোনো বদনামের ভাগিদার হয়েছেন, তারা কিন্তু সেই বদনামগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। সংসার সমাজে মান সম্মান প্রাপ্ত করতে পারবেন। যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা সংসার সমাজে সন্তানদের কাছে বা পরিবারের অন্যান্য মানুষদের কাছে অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন, তারা কিন্তু এরপর সম্মান প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, চব্বিশ থেকে তিরিশ এই সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বাধা পেয়ে আসছেন, তারা কিন্তু এরপর চাকরি প্রাপ্তি কিংবা অর্থ ইনকামের নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পেতে পারবেন। এতদিন যা আপনাকে উপহাস করত, আপনাকে দুর্বলতাকে নিয়ে নানা রকম তামাশা করত, কিংবা আপনাদের ব্যর্থতা একদিন আনন্দ পেত, এরপর তারা কিন্তু আপনার সামনে নতজানু হয়ে হাতজোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আপনার সামনে আসছে তা কিন্তু অত্যন্ত দ্রুত এবং শুভভাবে আসছে। এখন তাই আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি কাজ করবে না, কোনো শত্রুতা, কোনো বাধা আপনাকে আটকাতে পারবে না। আপনি যেদিকে যাবেন উন্নতির আলো জ্বলতে শুরু করবে। আপনার চারপাশের মানুষজন আপনার নেতৃত্ব, আপনার ব্যক্তিত্ব মেনে নেবে। এটি সেই সময় যখন ভাগ্য নিজে থেকে এগিয়ে এসে আপনার সৌভাগ্যের কড়া নাড়তে চলেছে। তাই আগামী দিনগুলিতে কর্কট জাতক জাতিকাদের জীবনে এক বিশাল ঝড় আসতে চলেছে, শুভ ঝড় আসতে চলেছে। কর্মক্ষেত্রে কর্মপরিবর্তন সংক্রান্ত কিছু পরিকল্পনা এগুলি করতে দেখতে পাওয়া যাবে। যারা নতুন বাড়ি নির্মাণ কিংবা পুরাতন বাড়ি সংস্কারের কথা চিন্তাভাবনা করছেন, তাদের কিন্তু এরপর ভীষণভাবে শুভ ফল পাবেন।
পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য, অশান্তি চলছিল, সেগুলি দূর হবে, সম্পর্কের ক্ষেত্রে মজবুতি আসবে। পুরনো লেনদেনের ক্ষেত্রে যা হয়রান হয়ে যাচ্ছেন, ঋণের জেলে যারা দীর্ঘদিন ধরে জড়িয়ে যাচ্ছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে চুক্তিভিত্তিক কাজকর্মগুলি জায়গায় আপনার বস আপনার উপর অসন্তুষ্ট হতে পারে। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে যাদের কোনো ক্ষেত্রে কোনো বন্ধুকে টাকা ধার দিয়ে রেখেছেন, সেই জায়গা থেকে আদায় করার পথে কিছু সমস্যা দেখা দেবে। এর পাশাপাশি যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কোনো কোর্সে ভর্তি হতে চান, সেই জায়গায় সঠিকভাবে যাচাই করে তবে ভর্তি হন, তাহলে কিন্তু কোনোভাবে ভরকে জড়িয়ে পড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার বাড়িতে আপনার পরিবারের বিবাহিত জীবন নিয়ে কিছু ছোটখাটো বিষয়ে উত্তেজনা বাড়ছে কিংবা সম্পর্কে ফাটল ধরার সম্ভাবনা সৃষ্টি হচ্ছে, যা সম্পর্কের জায়গায় অশান্তির কারণ হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে। এই জায়গাতে সতর্কতা অবলম্বন করা অবশ্যই উচিত। অন্যদিকে চাকুরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য। এরপর সময় এবং সুযোগ সবই আসতে চলেছে। চাকুরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা, গতিশীলতা বজায় থাকতে চলেছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনেই নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং পেশাগত ক্ষেত্রেও এক উন্নত দিগন্তের উন্মোচন করতে চলেছে, যা আপনার চারপাশে সবাইকে বিস্তৃত করবে। যে দিকটি এতদিন আপনাকে ছোট করে দেখত, তুচ্ছতাচ্ছিল্য করত, তারা এরপর আপনার কাছে এসে আপনার গুণ গাইবে। সাফল্যের উচ্চতার দিকে আপনার যাত্রার প্রতিটি পদক্ষেপে এক ইতিহাসের অংশ হবেন আপনি। বুঝতে পারবেন মহাবিশ্বের বড় এক শক্তি আপনার সাফল্যের জন্য সহায়তা করতে চলেছে। যে কোনো দিক থেকে একের পর এক আপনি সফলতার শীর্ষে উঠতে পারবেন। ব্যবসা হোক বা চাকরি, কর্ম বা পড়াশোনা, প্রত্যেকটি জায়গায় আপনি সফলতার সাক্ষী হবেন। আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক কাজের সমাধান করতে পারবেন। অনেক অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ সুবিধাগুলি আসবেই। এখন পরিস্থিতি আপনার দিকে এমন মন নিয়েছে, আপনার কথার জাদু থাকবে, আপনার বলার প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত মানুষকে মুগ্ধ করতে হবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা কিংবা সম্পর্কের যে কোনো জায়গায় আপনি কিন্তু এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। কর্কট রাশি মানুষ এরপর আপনারা আপনাদের বিশ্বাসের পুরস্কার পাবেন, তপস্যার ফল আপনি পাবেন। আপনার প্রতি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল, প্রতিটি ধৈর্যের ফল এরপর আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতি কস্তার হিসেব চুকিয়ে দেবেন। আপনার জয়ের অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এমন এক শক্তি তৈরি হচ্ছে যা কোনোরকম বাধা থেকে আপনাকে মুক্ত করবে। এতদিন ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা কর্কট রাশির মানুষেরা পায়নি, যার কারণে যে কোনো কিছুর ক্ষেত্রেই কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বাধা, ব্যর্থতা, অবহেলা সহ্য করতে হয়েছে। তবে এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভাগ্যের আসল খেলা তো শুরু হয়েছে। শনি মহারাজের আশীর্বাদ এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম কৃপা এবং ধৈর্য নিয়ে কর্কট জাতক জাতিকারা এরপর জীবনে নতুন করে পথ চলা শুরু করতে পারবেন। এতদিন যা আপনার কাছে অসম্ভব মনে হতো, স্বপ্ন বলের মতো, এরপর সেই সমস্ত কিছু কিন্তু একের পর এক সত্যি হতে চলেছে। কর্কট রাশির জীবনে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় অত্যন্ত সফলতার পথ। আপনি কিন্তু সমাজে, সংসারে আপনার বন্ধুদের কাছে এক সম্মানের পাত্র বা পাত্রী হতে পারেন। অন্যদিকে ব্যবসায়িক ব্যক্তিরা ব্যবসার জায়গায় অনেকটা লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। ব্যবসার জায়গায় নতুন নতুন প্রজেক্টটি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন ব্যবসা স্টকগুলিকে সিল করার পথ অনেকটা মোটা অঙ্কের অর্থ ক্ষতি কমাতে পারবেন। যা কোনো জিনিস সাথে যুক্ত আছেন কিংবা রোড কন্ট্যাক্ট বা যে কোনো কন্ট্যাক্টই লাইন্সে যুক্ত হচ্ছেন, আগামী সময়ের মধ্যে নতুন নতুন জায়গা থেকে কোনো কাজ আসার অফার আসবে। কর্কট রাশি লটারিতে শুভ সংখ্যা সাত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, চোদ্দ, বত্রিশ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।